ও ভাই, চলো সরাসরি 90,000 টাকায়।
90,000 টাকা, 2022-এর গাড়ি 90,000 টাকা কোথায় পেয়েছো একটু কমেন্ট করে জানাবে। 23-এর গাড়ি হবে, পেয়ে যাবে মাত্র 70,000 টাকা,
নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, WB98K। চলো ভ্যালেন্টাইন স্পেশাল অফার। এরপরে দুখানা ক্রাশ। চলো ভ্যালেন্টাইন স্পেশাল 37,000 টাকা। কন্ডিশনটা দেখো, তুমি বলে ফেলো, আমি দাম বললেই সমস্যা যত বাড়বে।
37,000 টাকা,
বলো
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 20,000 টাকা করে দিলাম, 77,000 টাকা।
20,000 টাকা। চলো গার্লফ্রেন্ডকে বসাবে পেছনে আর বেরিয়ে যাবে ভ্যালেন্টাইন্স ডে দিনে লং ড্রাইভে। 36 36, দুখানা অপশন, দুখানা কালার, এক টায়ার কন্ডিশন।
দোকান অপশন ডবল চাবির সাথে, ফার্স্ট ওনার গাড়ি ডবল চাবির সাথে, দেখে নাও।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate.
বন্ধুরা আবারও চলে এলাম কাকদ্বীপের বুকে সব চাইতে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। বস কোথায়? ma charu automobiles Valentine special collection. সামনে যেহেতু আসছে ফেব্রুয়ারি মাস, ভ্যালেন্টাইন্স ডে মানে 14ই ফেব্রুয়ারি, আর তেমনই কালেকশন রয়েছে, ভালোবাসার কালেকশন। ওই মাথা পর্যন্ত স্কুটির কালেকশন, স্পোর্টস বাইকের কালেকশন, R15 যা কিছু লাগবে, MT-15 সব কিছু থাকছে। তাই বলছি বস, ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক মিস করবে। তো চলো যাই হোক, সরাসরি ডেকে নেবো গৌরব দাকে। দাদা এদিকে এসো, কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছে তো?
খুবই ভালো আছি, আর অনেকদিন পরে এলাম।
অনেকদিন পরে ডেকেছি, কারণ গাড়ি আসছে বেরিয়ে যাচ্ছে, ভিডিওর খুব ভালো রেসপন্স আসছে, গাড়ি আসছে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য তোমার স্টক খালি হয়ে গেছে বন্ধুদের ভালোবাসা, স্টক পুরো খালি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে বন্ধুদের ভালোবাসার পুরো স্টকও খালি হয়ে গেছে। আচ্ছা,
আর
আর যেহেতু সামনে আসছে 14ই ফেব্রুয়ারি, মানে ভালোবাসার
14 ফেব্রুয়ারি মানে ভালোবাসার দিন, ভালোবেসে আরো অফার দিচ্ছি, ডিসকাউন্ট কিছু দেবো, ডিসকাউন্ট কিছু দেবো, কিন্তু তারপর আর কমানো যাবে না।
ডিসকাউন্ট কি দেবে? চলো আমি একটা অফার ছিনিয়ে নেবো।
হ্যাঁ,
14ই ফেব্রুয়ারি যদি গার্লফ্রেন্ডকে নিয়ে কেউ আসে ডবল হেলমেট দিতে হবে।
যদি গার্লফ্রেন্ডকে, তোমার কথা আমি রাখছি, যদি গার্লফ্রেন্ডকে নিয়ে আসে গাড়ি কিনতে তাহলেই ডবল হেলমেট দেবো, আর যদি গার্লফ্রেন্ডকে না নিয়ে আসে তাহলে ডবল হেলমেট দিতে পারবো না।
আচ্ছা, মানে গার্লফ্রেন্ডকে এখানে সশরীরে উপস্থিত থাকতে হবে, গাড়ি নিতে হবে, ডবল হেলমেট পাবে।
ও উপস্থিত থাকলে তবেই ডবল হেলমেট দেবো, এবারে না।
আর সঙ্গে কত, 2 লিটার করতে?
2 লিটার করে পেট্রোল আছে।
চলো 1 লিটার বাড়িয়ে দাও, 3 লিটার করে দাও।
আচ্ছা তোমার কথাই থাক, 3 লিটার বাড়িয়ে দিলাম, 1 লিটার বাড়িয়ে দিলাম, 3 লিটার করে দিলাম, 3 লিটার বাড়িয়ে দিলাম।
মানে ভ্যালেন্টাইন্স ডে ঘুরবে, চলো 3 লিটার বাড়িয়ে দিলাম। তো মোটামুটি এত অফার, এত ডিসকাউন্ট, এত ভালো গাড়ি তাহলে আসবে কোথায় বলে দাও।
ma charu automobile আসবে, কাকদ্বীপ BDO Office, বাজওয়ানতলার মোড়।
আচ্ছা,
যারা কলকাতার দিক থেকে আসবে শিয়ালদা স্টেশনে এসে সাউথে নামখানা লোকাল ধরে কাকদ্বীপ স্টেশনে নামবে, কাকদ্বীপ স্টেশনে নামবে, নেবেই নিচে টোটো গাড়িকে, যে কোনো টোটো গাড়িকে বলবে যে কাকদ্বীপ BDO Office যাবো, পুরোনো বাইক দোকানের কাছে, পুরো দোকানের সামনেই নামিয়ে দেবে।
একদম
আর তাছাড়া স্ক্রিনে তো নাম্বার চলছেই, কন্ট্যাক্ট করে নেবে, আমরা বলে দেবো, বলে দেবো, গাইড করা হবে।
কন্ট্যাক্ট করলেই সবকিছু গাইড করা হবে। তো চলো মোটামুটি শুরু করি এসপি সাইনটা দিয়ে।
এসপি সাইন দিয়ে শুরু করো।
দারুণ একটা মাইলেজের গাড়ি, এসপি শাইন রয়েছে, কালার কন্ডিশনটাও দেখা নেভি ব্লুর সঙ্গে, কন্ডিশন খুবই রয়েছে।
এসপি শাইন আছে, কালার কন্ডিশন খুব ভালো আছে,
নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, WB98K7293। চলো কন্ডিশন খুবই ভালো,
এটা আছে 2022 সালের গাড়ি, 2022 সালের গাড়ি।
আচ্ছা,
গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছ কেমন আছে,
গাড়ির কন্ডিশন তো আমি নিজেই দেখছি, খুবই কন্ডিশন ভালো রয়েছে, তোমরা আসলেই বুঝতে পারবে।
খুবই ভালো আছে।
দাম কি রাখছো?
দাম আছে মাত্র 64,000 টাকা, 64,000।
64। চলো 1000 টাকা কমিয়ে দাও, 63 করে দাও।
আচ্ছা, 1000 টাকা কমিয়ে ওইটাই ডিসকাউন্ট, ওটাই অফার। 1000 টাকা কমিয়ে 63,000 টাকা করে দিলাম।
63,000-এ পেয়ে যাচ্ছে তোমরা কি SP side 60 plus mileage, disc model.
dish আছে সামনে কিন্তু, 22-এর গাড়ি, 21-এর গাড়ি না, 22-এর গাড়ি।
আচ্ছা, ডিস মডেল, 22-এর গাড়ি। এরপরে FZS version 3।
FZS version 3, 2020-র ডিসেম্বরের গাড়ি, 2020-র ডিসেম্বরের গাড়ি, কন্ডিশন খুব ফ্রেশ আছে।
আচ্ছা, কন্ডিশনটা একটু কাছ থেকে দেখিয়ে দাও, এর নাম্বার প্লেটটা দেখিয়ে দাও।
নাম্বার প্লেট দেখিয়ে দাও,
WB 22 J 1773। Condition খুবই ভালো আছে, A to Z condition ভালো।
condition খুব ভালো আছে।
দাম কি রাখবে বলো?
আগের ভিডিওতে 8,500 টাকা ছিল, এই ভিডিওতে যখন 1000 টাকা ওটাই কমালে, এটা 1000 টাকা তোমার কমাতে হবে না, আমি কমিয়ে দিচ্ছি 59,000 টাকা, 59, BS6 এর গাড়ি কিন্তু 59, 59,
মানে 59, BS6 এর গাড়ি, FZS version 3, 59,000, মানে একটা 60 দেওয়ার প্রয়োজন নেই।
60 দেওয়ার কোনো প্রয়োজনই নেই।
চলো ভ্যালেন্টাইন স্পেশাল অফার। এরপরে দুখানা ক্রাশ,
200 4V
একটা ম্যাট ব্লু, এই ম্যাট রেড, একটা হচ্ছে গ্লোজ রেড।
red glossy red, 2020-র গাড়ি, এই কুড়ি বলিস, 17-র গাড়ি আছে, 17-র গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে গাড়ি, পেয়ে যাবে মাত্র 38,000 টাকা।
চলো একটু কাজটা দেখিয়ে দাও ভালো করে। 38,000 টাকা,
চলো আরো 1000 টাকা কম, 37,000 টাকা, 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা। চলো ভ্যালেন্টাইন স্পেশাল 37,000 টাকা। কন্ডিশনটা দেখো, দাম কম বলে ওই জন্য বলে দিচ্ছি তো, দাম কম বলেই ভেবো না যে গাড়ির কন্ডিশন খারাপ রয়েছে।
কন্ডিশন ফ্রেশ আছে, গাড়ি এসে আগে টেস্ট ড্রাইভ নিয়ে তারপরে গাড়ি নেবে,
গাড়ির কন্ডিশন কিন্তু টপ নচ রয়েছে।
ভালো আছে।
তোমরা টেস্ট ড্রাইভ নেবে, পাশে রোড রয়েছে, তারপরে গাড়ি নিয়ে যাবে। এরপরে রেড কালার।
রেড কালার 2020-র গাড়ি, 20-র BS4 এর গাড়ি আছে, single disc single channel ABS।
আচ্ছা,
দাম আছে মাত্র একটাই দাম হলো 57, 57।
57। চলো 57, দুখানা হেলমেট, 3 লিটার পেট্রোল।
যদি গার্লফ্রেন্ড নিয়ে আসে তবেই দুখানা হেলমেট, গার্লফ্রেন্ড না নিয়ে আসলে এখানে 3 লিটার পেট্রোল।
আচ্ছা, গার্লফ্রেন্ড নিয়ে গেলে দুখানা হেলমেট, 3 লিটার পেট্রোল, আর কি, আর মোটামুটি ভ্যালেন্টাইন্স ডে দিনে আসো, আরো কিছু অফার থাকবে। চলো এরপরে ব্লু কালার,
2019-এর শেষের FZS version 3, মাত্র 7,500 কিলোমিটার চলা, জেনুইন চলা, 7,500 কিলোমিটার, এখন অরিজিনাল টায়ার, গাড়ির কালারও একদম অরিজিনালই আছে।
জেনুইন চলা, 7,500 কিলোমিটার চলা। চলো অরিজিনাল প্রিন্টেড গাড়ি রয়েছে, FZS version 3,
7,500 চলা গাড়ি ক টাকা দাম হতে পারে আইডিয়া?
7,500 চলা গাড়ি। তুমি বলে ফেলো, আমি দাম বললেই সমস্যা যত বাড়বে। বলো।
মাত্র 56,000 টাকা, 56,000 টাকা ফাইনাল প্রাইস।
56,000 টাকা একদম ফাইনাল প্রাইস,
আরো 1000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা ফাইনাল করো, 55,000 টাকা ফাইনাল করো, বার্গেনিং হবে না।
55, মানে এর ওপর আর বার্গেনিং আর ডিসকাউন্ট হবে না। 56,000 টাকা নয়, 55,000 টাকা। চলো এরপরে রয়্যাল বেঙ্গল টাইগার।
রয়্যাল এনফিল্ড আছে থান্ডারবার্ড 350, 2019-এর শেষের, ডবল ডিস অ্যালয় হুইল সমেত ABS গাড়ি, ABS model আছে।
আচ্ছা, ABS model,
গাড়ির কালার দেখতে পাচ্ছি কত কত সুন্দর আছে।
টায়ার কন্ডিশনটাও খুবই ভালো, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে। চলো
আগের ভিডিওতে তো 78,000 টাকা দাম ছিল, আর এই ভিডিওতে আরো 1000 টাকা কমিয়ে দিলাম, 77, 77,000 টাকা,
77। চলো গার্লফ্রেন্ডকে বসাবে পেছনে আর বেরিয়ে যাবে ভ্যালেন্টাইন্স ডে দিনে লং ড্রাইভে।
77,000 টাকা, 77।
77। চলো এরপরে অ্যাক্টিভা,
2015-র অ্যাক্টিভা আছে 3G,
2015 অ্যাক্টিভা,
আগের ভিডিওতে 25,000 টাকা দাম ছিল, এটা ক টাকা করা যায় বলো?
চলো 24, 23, 22 আর
20,000 টাকা, 20,000 টাকা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 20,000 টাকায় করে দিলাম।
20,000 টাকা।
এই গাড়িতে কিন্তু আর বার্গেনিং হবে না, কোনো বার্গেনিং হবে না।
আর কি চাই? 20,000 টাকা গাড়ি আর কি বার্গেনিং করবে? এর উপর কিন্তু অফার রাখবে তো?
গাড়ি সেলফ স্টার্ট অফার তো ওগুলো তো থাকছেই, সেলফ স্টার্ট মারবে গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা, এই নয় যে দাম কমেছে বলে অফার থাকবে না, অফারটা কিন্তু থাকছে। চলো এরপরে।
এটা জুপিটার আছে, জুপিটার ক্লাসিক আছে, 2018 গাড়ি,
আচ্ছা,
করে দেবো আজকের দিনের জন্য মাত্র 37,000 টাকা,
37,000 ডিসকাউন্ট করে নাকি ডিসকাউন্ট হবে এর উপরে?
37। আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যাও 36,000 টাকা, 36,000 টাকা
36,000। চলো 36,000 টাকায় সঙ্গে তেল হেলমেট থাকছে। এরপরে
থাকছে অবশ্যই। এটা 2019-এর শেষের গাড়ি, এটাও জুপিটার আছে এলইডি লাইটের, 19-এর শেষের গাড়ি আছে, এটা পেয়ে যাবে 38,000 টাকা ডিসকাউন্ট করে, 38,000 টাকা।
একদম 38,000 টাকা। চলো 38,000 টাকায় জুপিটার। কন্ডিশনটা একটু দেখা, খুবই সুন্দর ইউনিক কালারের সঙ্গে গাড়িটা।
খুব ভালো কালার আছে আর ডিমান্ডেড গাড়ি আছে।
জুপিটার খুবই ডিমান্ডেড গাড়ি। চলো এরপরে দাদা অনেকে কমেন্ট করে দাদা ইনস্টলমেন্টের ব্যবস্থা কি আছে?
2000
কারণ
না আমাদের কাছে ফিনান্সের ব্যবস্থা আপাতত নেই, চেষ্টা করছি ফিনান্স আনার, ফিনান্স আনলে অবশ্যই ভিউয়ার্সরা জেনে যাবে, ভিডিওর মাধ্যমে জেনে যাবে।
পরের ভিডিওতে বা তারপরের ভিডিওতে জেনে যাবে। তো মোটামুটি এরপরে আর একটা কি, এটা অ্যাক্টিভা
এটা অ্যাক্টিভা 125 আছে, 2022-এর শেষের গাড়ি, নাহলে মিডিলের গাড়ি হবে মাত্র।
23,469 কিলোমিটার চলা মাত্র,
হ্যাঁ 23,000, যেটা আছে জেনুইন আছে,
জেনুইন চলা। এখানে দেখতে পাচ্ছ 23,469 কিলোমিটার চলা রয়েছে।
যেটা আছে জেনুইন আছে। 2022-এর মিডিলের গাড়ি হবে। 22-এর মিডিলের গাড়ি ক টাকা দাম হওয়া উচিত?
22-এর মিডিলের গাড়ি কত তুমি বলো?
মাত্র 57,000 টাকা, 57,000, 57 ফাইনাল, কোনো ডিসকাউন্ট হবে না এতে, 57,000 টাকা ফাইনাল, 57।
57 ফাইনাল। চলো ফাইনাল প্রাইস 57,000 টাকা, 57,000। এরপরে ভাইজারওয়ালা জিক্সার।
জিক্সার আছে 2018 গাড়ি, 37,000 টাকা,
অনেক কম পয়সায় যদি ভাইজারওয়ালা মডেল চড়তে চাও তাদেরকে বলবো জিক্সার এই গাড়িটা নিয়ে যাও মাত্র কত?
37,000 টাকা, 37।
37,000 টাকা। আর কি যায়, একদম জলের দামে, সস্তায়, পুরো সস্তায়। এরপরে
ডিসকভার আছে, এটা আছে 150, ডিসকভার 150 আছে, 2015 গাড়ি, সবে এসছে, এখন গাড়ি ধোয়া দাই হয়নি।
150। আচ্ছা
এটা পেয়ে যাবে তোমরা মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। মানে প্রত্যেকটা গাড়ির সঙ্গে একটা করে সার্ভিস থাকছে, তাই তো?
সার্ভিস ধুয়ে দেবো এটা, সার্ভিস 26,000 টাকা কি সেলফ মারবে, গাড়ি নিয়ে যাবে 26,000 টাকা।
ওই ধুয়ে নেওয়া মানে কি সার্ভিস করে একদম ওকে করে তারপরে বন্ধুদের হাতে তুলে দেবে। আর কি চাই? চলো এরপরেও কালেকশন রয়েছে ভেতরে, চলো ওটা থাকছে শোরুমের ভেতরে HF deluxe
ভেতরে চলো, ভেতরে কালেকশন আছে। HF deluxe আছে, 2020 সালের গাড়ি আছে, 5,000 কিলোমিটার চলা। এটাও আগের ভিডিওর থেকে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 39,000 টাকা। আগের ভিডিও 39,000 টাকা।
39,000 টাকা। চলো এখানে কিন্তু লেগ গার্ডটা কিন্তু খুব সুন্দর একটা লেগ গার্ড লাগানো রয়েছে। গাড়ির কন্ডিশন, টায়ার কন্ডিশন সবই ভালো রয়েছে,
ভালো, 5,000 চলা গাড়ি কত খারাপ হবে, জেনুইন চলা।
একদম জেনুইন চলা রয়েছে 5000। এরপর থাকছে কি গ্ল্যামার,
গ্ল্যামার আছে, BS3 গাড়ি আছে, 2016 সালের গাড়ি, এটাও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আগের ভিডিওতে, 32,000 টাকা, 32,000 টাকা, 32।
কত? 32,000। চলো 32,000 টাকা। এরপরে রেড কালার আর একটা
রেড কালার আছে, 2021-এর গাড়ি, এটা পেয়ে যাবে 48,000 টাকা, 48
48,000, ডিসকাউন্ট করে 48,000। চলো, এর সঙ্গেও তেল, হেলমেট সব কিছু থাকছে অফার।
ডিসকাউন্ট করে সব কিছু থাকছে।
এরপরে সুপার স্প্লেন্ডার
সুপার স্প্লেন্ডার 2021-এর মিডিলের গাড়ি আছে, এটা পেয়ে যাবে মাত্র 52,000 টাকা, 52, 52,000 টাকা
52, 52,000 টাকা। কন্ডিশন খুবই ভালো রয়েছে, 52,000 টাকায় ভ্যালেন্টাইন স্পেশাল, 14ই ফেব্রুয়ারি আসবে, ভালোবাসার গাড়ি নিয়ে যাবে।
সুপার স্প্লেন্ডার।
চলো এরপরে অ্যাপাচি RTR
RTR আছে, 14-15 গাড়ি আছে, এটা 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 36,000 টাকা করে দিলাম, 36,000 টাকা,
36, 1000 ডিসকাউন্ট করে সরাসরি 36,000 টাকা। এটা কিন্তু 160, 160 2V রয়েছে, হোয়াইট কালার।
36,000 টাকা করে দিলাম, 160।
চলো নেক্সট
আর একটা আছে, এটাও 14-15 গাড়ি, এটা 37,000 টাকা, 37,000 টাকা।
37, দুটো কি একই দামে হবে?
আচ্ছা একই দামে করে দিলাম না, 36,000
চলো 36 36, দুখানা অপশান, দুখানা কালার, একই কালার।
দোকান অপশন।
চলো এরপরে
এরপরে পালসার LS 135 2018 গাড়ি, এটা 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা। চলো 37,000 টাকায় কোথায় আসতে হবে?
মা চারু অটোমোবাইলে।
মা চারু অটোমোবাইলে। এরপরে ভিতরেরও অনেক কালেকশন রয়েছে।
ভিতরে অনেক কালেকশন আছে।
চলো এটা কি রয়েছে?
এটা আছে FZX 2022 সালের গাড়ি,
ইয়ামার একদম জনপ্রিয় একটা গাড়ি,
FZX 2022 সালের গাড়ি, 21,000 কিলোমিটার চলা, এটা পেয়ে যাবে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা, 75-এ
75, 75,000। মোটামুটি টুরিং টুরিং ভাব, যেহেতু এখন ঠান্ডা কিন্তু যায়নি, মোটামুটি তোমরা নিয়ে বেরিয়ে যেতে পারবে দার্জিলিং ফার্জিলিং আরামসে।
যায়নি।
চলো এরপরে
ইউনিকর্ন আছে 2013-14-র গাড়ি, 14 সালে যত সম্ভব হবে, 2014-র ইউনিকর্ন। এই গাড়িটা কিন্তু 150 সিসি হিসেবে মাইলেজও খুব ভালো।
আচ্ছা
150 সিসির ইউনিকর্ন অনেকের চাহিদা বেশি, কারণ এর মাইলেজটা খুব ভালো।
আচ্ছা, দাম কি থাকবে?
এটা মাত্র 27,000 টাকা, 27,000 টাকা সেলফ মারবে, গাড়ি নিয়ে যাবে।
কি বলছো দাদা, 27,000 টাকা?
27,000 টাকা বলা হয় যে গাড়ি খারাপ এমন কোনো ব্যাপার নেই,
কন্ডিশন কিন্তু খুবই ভালো রয়েছে বন্ধুরা, দামটা অনেকটা কিন্তু কম, পকেট ফ্রেন্ডলি দামে।
না না, 27,000 টাকা মাত্র।
চলো এরপরে
আরও 1,000 টাকা ডিসকাউন্ট, যদি 14ই ফেব্রুয়ারি কেউ আসে 26,000 টাকা করবো, 26,000 টাকা করবো, 26,000 টাকা করে দেবো।
26,000 টাকা, মানে 14ই ফেব্রুয়ারি আসলে 26,000 টাকা নিয়ে যাবে ইউনিকর্ন। এরপরে
RTR আছে, এই মডেলটা খুব ডিমান্ড আছে, এই মডেলটা অনেকে চায়। 2017 সালের গাড়ি, মডেলটা দেখিয়ে দাও, ওল্ড মডেলের গাড়ি, কিন্তু এর ডিমান্ড খুব বেশি।
আচ্ছা ওল্ড is gold. চলো
হ্যাঁ, এর ডুয়েল ডিসের গাড়ি আছে, 160 আছে, 2017 সালের গাড়ি, এটার দাম পাবে মাত্র 35,000 টাকা, 35, 35,000 টাকা।
160, 35,000, 35,000 টাকা। টায়ার কন্ডিশনটা কিন্তু দাদা হেভি, একদম নতুন টায়ার।
গাড়ির কন্ডিশন যদি কেউ এসে বলে খারাপ আছে, গাড়ি কাউকে নিতে হবে না।
আর কি বলবো, চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং, শুধু ভিডিও দেখে আসলে, এমনি আসলে কিন্তু হবে না। ভিডিও এসে দেখাতে হবে যে সঞ্জীব ভাইয়ের ভিডিও দেখে এসেছি।
আচ্ছা চলো 35,000।
35,
এর সঙ্গে থাকছে গার্লফ্রেন্ড নিয়ে আসলে দুখানা হেলমেট,
দুখানা হেলমেট, যদি গার্লফ্রেন্ড নিয়ে আসো তাহলে, নাহলে একটাই।
3 লিটার পেট্রোল। চলো এরপরে
3 লিটার পেট্রোল। 2022-এর গ্রাজিয়া আছে, 55,000 টাকা, 53,000 টাকা করে দেবো,
53,000।
53, 13-14 হাজার চলা আছে গাড়ি,
চলো ডিসকাউন্ট করে 53,000।
53, 13-14 হাজার চলা।
এরপরে
ওইটা আছে NS 160 আছে, single ডিসের গাড়ি আছে, অনেকটাই ডিসকাউন্টে পেয়ে যাবে মাত্র 48,000 টাকায়।
NS 160 NS
19-এর গাড়ি, 19-এর গাড়ি 48,000 টাকা,
48। কি বলছো দাদা, মার্কেটে আগুন লেগে যাবে, গরম পড়েছে, গরম গরম অফার।
19-এর গাড়ি মাত্র 48,000 টাকা,
48,000 টাকা ডিসকাউন্ট প্রাইস করে 14ই ফেব্রুয়ারি আসো, 48,000 টাকা নিয়ে যাও।
48,000 টাকা পেয়ে যাবেন।
এরপরে LS red colour.
LS আছে, এটা সবে ঢুকেছে, গাড়ি ধোয়াধাই চলছে, 2015 সালের গাড়ি।
আচ্ছা,
গাড়ির কন্ডিশন কি দেবে? 15 সালের গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো থাকবে, ভালো রয়েছে।
কন্ডিশন তো খুবই ভালো রয়েছে, একটু দেখিয়ে দিই টায়ার কন্ডিশন।
ডবল চাবির সাথে, ফার্স্ট ওনার গাড়ি ডবল চাবির সাথে, দেখে নাও, ডবল চাবি খুব পাওয়া যাচ্ছে, কিন্তু এটা 15 সালের গাড়ি সহ ডবল চাবি।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড গাড়িতে কিন্তু ডবল চাবি পাওয়া খুব কম যায়।
গাড়িটা
ও ভাই,
15 সালের গাড়ি যে এই বলে যে খারাপ এমন কোনো ব্যাপার নেই।
সিঙ্গেল সেলফে স্টার্ট।
সিঙ্গেল সেলফি স্টার্ট, এটা পেয়ে যাবে মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকা।
চলো
সেলফ স্টার গাড়ি, এক সেলফে গাড়ি, যদি ধোয়া মারে গাড়ি নিতে হবে না,
আর কি চাই,
যদি ধোয়া মারে গাড়ি নিতে হবে না,
সরাসরি নিয়ে চলে যাও, কোনো কথা হবে না। কন্ডিশন কিন্তু চোখে লাগার মতো।
একদম হেভি কন্ডিশন।
এরপরে
প্যাশন প্রো আছে 2017 সালের,
2017-এর প্যাশন প্রো
2017 সালের প্যাশন প্রো আছে, এটা পেয়ে যাবে মাত্র 33,000 টাকা, 33, 33,000 টাকায় প্যাশন প্রো 2017 গাড়ি, রেড কালার।
33,000। চলো 33,000 টাকায় প্যাশন প্রো 2017-এর গাড়ি, তাই তো? রেড কালার, খুবই সুন্দর কন্ডিশন। এরপরে কি
এক্সট্রিম 2016-র গাড়ি 32,000 টাকা, 32 এক্সট্রিম
32 এক্সট্রিম 32,000 টাকা। এরপরে গ্ল্যামার,
32,000 টাকা। গ্ল্যামার আছে 2019-এর শেষের গাড়ি, এটা আজকে দাম কমিয়ে 42,000 টাকা করে দেবো।
আগে কত ছিল?
আগে ছিল 43-44 যত সম্ভব ছিল, 42,000 টাকা করে দেবো।
চলো সরাসরি 42,000 টাকায়।
19-এর শেষের গাড়ি 42,000 টাকা, 17-18 গাড়ি বিক্রি হচ্ছে 40,000 টাকা।
মোটামুটি যাদের পছন্দ হয় কমেন্ট করে জানাও যে দাদা এই গাড়িটা নিয়ে যাও, যে এত কম দামে পেয়েছি, কোথাও পাইনি, এরকম দামে পাইনি।
যাদের পছন্দ হয় কমেন্ট করে জানাও আর নিয়ে যাও, কথা পাইনি নিয়ে যাও।
চলো এরপরে
ডিসকভার আছে 2016 সালের গাড়ি, এটাও 32,000 টাকা করে দিলাম, 32,000 টাকা করে দিলাম, 32।
আচ্ছা কত? 32,000।
আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো যদি 14ই ফেব্রুয়ারি আসে,
চকমক করছে। চলো ভ্যালেন্টাইন দিয়ে আসো আর নিয়ে চলে যাও এক একটা ডিসকাউন্টের সঙ্গে, সঙ্গে তেল, হেলমেট ফুল অফার থাকছে।
আরও এক ডিসকাউন্ট পেয়ে যাবে। তেল হেলমেট থাকছে, পুরো অফার থাকছে।
গৌরব দা, এখানেও তো দেখতে পাচ্ছি একদম স্পোর্টসের খুবই সুন্দর কালেকশন রয়েছে।
এখানে স্পোর্টস বাইকই বেশিটা রাখা হয় এইখানে।
আচ্ছা
আর আগের ভিডিওতে কমেন্ট করে জানাবে অবশ্যই, আগের ভিডিওতে যেই যেই বাইকগুলো মিস আছে, মানে যেইগুলো বিক্রি হয়ে গেছে, অনেক বাইক বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, চলো
চলো এখান দিয়ে শুরু করি, এইখান দিয়ে গ্রাজিয়া থেকে।
গ্রাজিয়া
হ্যাঁ, 2020-র গাড়ি ছিল, 20 শেষের, 48,000 টাকা দাম ছিল, আর 1,000 টাকা কমিয়ে দিলাম, 47,000 টাকা করে দিলাম, 47-এ করে দিলাম।
47,000
2020 শেষের ডিসালা গাড়ি।
একদম। চলো এরপরে পরপর দুখানা
পরখানা দুখানা 2018 শেষের 4V, 4V আছে 160 4V, 18 শেষের, একই বয়স একই দামই হবে।
4V, একই কালার একই কন্ডিশন,
53,000 টাকা করে ছিল আগের বারে, এবার 52,000 টাকা করে দিলাম, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে 52,000।
মানে শুধুমাত্র কিন্তু 14ই ফেব্রুয়ারির জন্য, ভালোবাসার মাসের জন্য জোড়া গাড়ি নিয়ে যাও 52 করে,
শুধু 14 ফেব্রুয়ারির জন্য 52,000 টাকা করে, 52, এটাও 52, এটাও 52, যেটা পছন্দ।
52 করে বলেছি, 52 52।
হ্যাঁ 2022-এর 9,900 চলা গাড়ি, এটার দাম ছিল 85,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 83,000 টাকা করে দিলাম, 83,000 টাকা করে দিলাম।
এরপরে রেড একটা ব্ল্যাক, আচ্ছা 83,000, অনেক কম দাম, কন্ডিশন কিন্তু খুবই ভালো,
9,900 কিলোমিটার চলা গাড়িতে এসে একটা দাগ বা কেউ বলতে কন্ডিশন খারাপ, তাকে নিতে হবে না গাড়ি।
একদম নতুন কিনতে হবে 1,71,000 টাকা দাম,
1,70,000, 71,65,000 টাকা তো হবে, সেখানে যদি
71 USD 4K সাথে যেটা নতুন বাড়িতে 1,71,000 টাকা, সেখানে এত কম দাম।
ও হবে হয়তো।
চলো এটা,
2020-র 200 4V, double disc single, এই ডবল চ্যানেল ABS।
আচ্ছা
আগের ভিডিওতে যা দাম ছিল এই ভিডিওর জন্য মাত্র 65,000 টাকা।
65,000,
65-এ 20-র ABS গাড়ি, ডবল ডিস ডবল ABS, মাত্র 65,000 টাকা। এখানে এরপরে এক টাকাও বার্গেনিং হবে না, নো বার্গেনিং।
আচ্ছা নো বার্গেনিং, চলে আসো নিয়ে চলে যাও। এরপরে ভার্সন 3
FZS আছে ভার্সন 3, 2022-এর গাড়ি, 75,000 টাকা ছিল দাম, 1,000 টাকা ডিসকাউন্ট করে 74,000 টাকা করে দিলাম, 22-এর গাড়ি।
74, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, আর একটা আছে ব্লু কালার,
এটা 23শে নভেম্বরের গাড়ি আছে, এটার দাম মাত্র করে দেবো 90,000 টাকায়,
সরাসরি 90,000 টাকা,
সরাসরি 90,000 টাকা, অনেকটাই ডিসকাউন্ট পাচ্ছ। 2023-এর নভেম্বরের গাড়ি, 24-ই ধরতে পারো, ধরতে পারো, 90,000 টাকা।
2023 নভেম্বর নাম্বার প্লেটে দেখে নাও তোমরা, 24-এর গাড়ি সেখানে দাম আসছে 90,000 টাকা। এরপর অরেঞ্জ কালারের দুখানা,
দুখানা আছে, এটা 125 আছে, 2022-এর শেষের গাড়ি, শেষ না হলে মিডিলের গাড়ি হবে, 22-এর মিডিলের গাড়ি।
আচ্ছা
এটার দাম আছে 75,000 টাকা দাম ছিল, এটা 2,000 ডিসকাউন্ট করে 73,000 টাকা করে দিলাম, 73,000 টাকা করে দিলাম, 2,000 টাকা ডিসকাউন্ট করে 73,000 টাকা করে দিলাম।
73,000 টাকা, 75 থেকে 2,000 টাকা ডিসকাউন্ট, 73,000 টাকা।
125 সিসি কিন্তু এটা, মাইলেজ খুব ভালো, 125।
আচ্ছা এটা 125 অরেঞ্জ কালার NS, এটা
এটা আছে 200 আছে, 2022-এর গাড়ি আছে, এটা করে দেবো মাত্র 81,000 টাকা, এই 81 বলি, 91,000 টাকা, 91,000 টাকা।
91, চলো 90 করে দাও, একদম মিল করে দাও,
চলো 90 করে দিলাম, চারানা পয়সা ডিসকাউন্ট হবে না এরপরে।
চলো সরাসরি 90,000 টাকা।
90,000 টাকা, 2022-এর গাড়ি 90,000 টাকা কোথায় পেয়েছো একটু কমেন্ট করে জানাবে।
আমি কিন্তু ডিসকাউন্ট করে দিলাম, ডিসকাউন্ট প্রাইস করে দিলাম, তোমরা আর কষ্ট করে ডিসকাউন্ট করতে যেও না।
আর হবে না। এটা বুকিং হয়ে গেছে, এটাকে ছেড়ে দাও, নাম্বার প্লেট দেখিয়ে দাও,
নাম্বার প্লেট দেখেই দিই একবার, 98K 5333, এটা হোয়াইট কালার।
53। এটা বুকিং হয়ে গেছে, কালকে রাতেই বুকিং করেছে, এটা বুকিং করতে পারো।
আচ্ছা চলো তোমরাও বুকিং করতে পারো, নাম্বার চলছে স্ক্রিনে।
আমাদের ওরকম অনলাইন বুকিং নেওয়া হয় না, আমাদের কাস্টমার গাড়ি এখানে এসে দেখবে, ভিজিট করবে শোরুমে, গাড়ি চালিয়ে দেখবে, কাগজ দেখবে, তারপরে বুকিং করবে, ফোনে বুকিং নেবো না।
আচ্ছা চলো এরপরে এমটি
MT-15 আছে 82,000 টাকা মাত্র, 19-এর শেষে গাড়ি, 82,000 টাকা MT-15, রেডি কন্ডিশনের গাড়ি, ABS পেয়ে যাবে, BS4 এর গাড়ি, 82,000 টাকা MT-15, কোথায় পেয়েছো এটাও কমেন্ট করে জানাবে।
82,000 টাকা, ফুল একদম রেডি কন্ডিশনের গাড়ি, BS4 এর গাড়ি 82,000 টাকা।
82,000 টাকা।
এরপর একটা ইয়েলো কালারের রাইডার
গাড়িটা আছে 2022-এর ডিসেম্বর বা 23-এর গাড়ি হবে, পেয়ে যাবে মাত্র 70,000 টাকা,
70,000,
70,000-এ 70,000 টাকা পেয়ে যাবেন।
সঙ্গে থাকছে হেলমেট, তেল,
হেলমেট তেল থাকছে। আর চেষ্টা করবো আর একটু কিছু কম করে দেওয়ার, আর একটু কিছু করে দেওয়ার চেষ্টা করবো।
আর কিছু করে দেওয়ার, মানে এর সঙ্গে তাহলে ওয়ান টেবিল থাকছে, ওটা শোরুম ভিজিট করতে হবে।
অন টেবিল থাক,
চলো এরপরে ভিতরেও গাড়ি রয়েছে
ভিতরেই গাড়ি রয়েছে, ভিতর থেকে দেখাও।
RTR 4V।
RTR 4V আছে, 2021-এর গাড়ি।
আচ্ছা,
গাড়ির কন্ডিশন দেখেছো তো, একদম চকচক করছে যেটা বলে মনে হয়, মুখ দেখা যাবে।
মুখ দেখা যাবে, এতে মুখ দেখা যাবে।
2021 সালের গাড়ি, 75,000 টাকা দাম ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 73,000 টাকা। এরপর আর কেউ ডিসকাউন্ট করবে না।
73, ডিসকাউন্ট প্রাইস 73।
73, মাত্র 73,000 টাকা, 73।
এরপরে
NS 200 আছে, 2019-এর গাড়ি, এটা পেয়ে যাবে মাত্র 65,000 টাকা।
আচ্ছা 200, 65,000 টাকা, BS4-এর গাড়ি NS 200 65,000।
200 মাত্র 65,000 টাকা, BS4-এর গাড়ি, 65-এ।
এরপরে R15,
এটা বুকিং হয়ে গেছে দাদা, এটা দেখিয়ে লাভ নেই, এটা বুকিং হয়ে গেছে।
এও বুকিং হয়ে গেছে, মানে ঝটাপট বুকিং করে নাও, বুকিং হয়ে যাচ্ছে।
ঝটাপট বুকিং করে নাও, গাড়ি এসে টেস্ট ড্রাইভ দাও, বুকিং করে নাও, অসুবিধা নেই।
আচ্ছা, এরপর থাকছে
2021 সালের জেডার আছে, BS6-এর, 2021-এর গাড়ি,
গ্রিন কালারের সঙ্গে 2021-এর রেজেটার দাম।
23,000 কিলোমিটার বা 22,000 কিলোমিটার চলা গাড়ির কন্ডিশন, যদি মোবিলও পর্যন্ত পাল্টাতে হবে না গাড়িতে,
আচ্ছা, মানে মোবিল ফোবিল সব ডেন্ট করা রয়েছে।
মোবিলও পুরো ড্রেন করা আছে, মাত্র পেয়ে যাবে 8,500 টাকা।
60,000 টাকা,
8.5 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে 59,000 টাকা। এরপরে কোনো বার্গেনিং হবে না, 59।
59, চলো 59,000 টাকা। এরপরে ফ্যাসিনো
ফ্যাসিনো আছে, BS6 এর গাড়ি, 46,000 টাকা দেবো আজকে, 46,000 টাকা, 46।
46, 46।
এরপরে কিন্তু কোনো বার্গেনিং হবে না, যা দাম বলছে আজকে, এরপরে কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা, এরপর এটা কি
টিভিএস উইগো আছে, 2020-র গাড়ি, এটা 36,000 টাকা করে দেবো, 36,000 টাকা ডিসকাউন্ট করে 36,000 টাকা।
36, ডিসকাউন্ট করে 36, তাই তো?
20-র গাড়ি দাদা, 36,000 টাকা,
কন্ডিশন 20-র গাড়ি, ব্লু কালার, দারুণ কন্ডিশন।
ব্লু কালারের গাড়ি, কন্ডিশন ভালো আছে।
তাহলে এরপরে এনটর্ক
এনটর্ক আছে, এটা 65,000 টাকা দাম ছিল, আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে 63,000 টাকা করে দেবো, 63,000 টাকা করে দেবো,
63,000 টাকা, এলইডি সেটআপের এনটর্ক, একদম লেটেস্ট ভার্সন, কন্ডিশন খুবই ভালো। তাহলে ফাইনাল প্রাইস।
63,000 টাকা।
চলো এরপরে
E20 গাড়ি কিন্তু,
অ্যারক্স, ওটা E20 model, তাই তো?
E20 model আছে।
আমি বলে দিচ্ছি একদম লেটেস্ট ভার্সন।
আর এটা আছে অ্যারক্স আছে, 2022-এর গাড়ি, 85,000 টাকা দাম ছিল, এটা বেশি কমাতে পারলাম না, এটা 1,000 টাকায় ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 84,000 টাকায়।
84,000 টাকা এরক্স, 2022 সালের গাড়ি।
22 সালের অ্যারক্স, 22 সালের অ্যারক্স মাত্র 84,000 টাকা।
আমি চাই যে যেন পরের ভিডিওতে এটা,
এবিএস গাড়ি কিন্তু, একে কোনো বার্গেনিং হবে না কিন্তু, এবিএস গাড়ি আছে, 22-এর গাড়ি 84,000 টাকা, এর এক টাকাও বার্গেনিং হবে না,
মানে আমি আশা করছি এই ভিডিওতে এই গাড়িটা বেরিয়ে যাবে, কারণ এর যা কন্ডিশন রয়েছে, যা দাম রয়েছে, পরের ভিডিওতে তাহলে নতুন গাড়ি দেখতে পাই।
বেরিয়ে যাবে। নতুন গাড়ি দেখতে হবে।
বন্ধুরা ঝটপট বুক করো, স্ক্রিনে নাম্বার চলছে,
চেষ্টা করছি কাস্টমারকে কদিনের মধ্যে চেষ্টা করবো 100 প্লাস গাড়ি দেখানোর, 100 প্লাস গাড়ি দেখানোর চেষ্টা করবো।
100 প্লাস গাড়ি আসবে,
মাস ছয়েক সময় দিতে হবে, 100 প্লাস, তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, 100 প্লাস গাড়ি দেখতে হলে আপডেট থাকবে।
একদম প্রতিনিয়ত আপডেট আসতে থাকবে
তোমাদের অনেক কষ্ট করে গরমের মধ্যে ঠান্ডার মধ্যে অনেক কষ্ট করে ভিডিও করতে আসে অনেক দূর থেকে দূর থেকে, চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে দেবে, তাদেরও উৎসাহ পাবে ভিডিও করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য।
একদম। তো যাই হোক, ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক নাকি?
ভিডিওটা এই পর্যন্তই থাক,
তাহলে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য সাবস্ক্রাইব করো।
খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে।